না আল্লাহ সব পারে পারে কি পারে না এই পৃথিবীর মালিক কে জোরে বলুন আল্লাহ এই পৃথিবীকে বানিয়ে চাললে পৃথিবীকে সেকেন্ডে বরবাদ করে দিতে পারে না পারে না পারে শুনেলেন গোটা ওয়ার্ল্ড পৃথিবী বলছি না গোটা ওয়ার্ল্ড ওয়ার্ল্ড এর মাটিতে যেখানে সুখ আর সুখ পৃথিবীর সব থেকে যত নামি দামি মহিলারা

সেই সুখের শহর আরামদায়ক শহরকে বরবাদ করে দিয়েছেন বলুন তিন হ্যাঁ ঠিক আছে টেনশন দেখছি কেবল উঠিলে নাকি গো এতে গাছে না উঠতি এক কান গো হ্যাঁ হায় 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 হাই হবে তো বটে কেবল তো উঠল এখন উঠি উঠে চাইলে লোকে দিবে কি গো দিবে দাও গো বললে দিবে হ্যাঁ আগে লোকে দুটো কথা শোনায় না হলে বলি যে কোন মূল মিলিয়ে নিয়ে উঠি উঠি বুঝে দাও তো বলছে হ্যাঁ বুঝলো আর আমার একটু গলাটাও বসে গেছে বুঝলেন হঠাৎ করে এদের আমাদের ইউটিউবারে দেখেন বদমাইশ

এমন পানি দিয়ে দিল গজ বড় বড় বিল্ডিং বালাখানাকে একবারে হাওয়ার বেগে তুলুর মতন উড়িয়ে দিল যাদের কোটি কোটি টাকা দামের গাড়ি বিএম ডাবলু ওয়াডি হ্যাঁ ফরচুনা কি দামি দামি গাড়ি বাবা কোটি কোটি টাকার গাড়ি পানিতে ভেসে তুলে কারো বাপের দিন হয়েছে না যে এরকম গাড়ি কেন ধরবে কি বুঝতে পারলেন না বললেন না আল্লাহর গজব আল্লাহর মার জগতের আল্লাহ যদি মেরে দেয় পৃথিবীর কারো ক্ষমতা আছে কিছু করে দিতে পারে কথা বলেন করে বলুন আগে মারানে কে আল্লাহ পৃথিবীতে পাঁচটা জিনিস কাউকে দেন নাই কে আমত পর্যন্ত দেবে না কি কেমত পর্যন্ত দেবে তার মধ্যে মৃত্যু একটা পৃথিবীর যত জাতি আছে যারা ইসলাম মানে না ধর্ম মানে না কোন ধর্মই মানে না তাদেরকে নাস্তিক বলা হয় কিন্তু তারা জানে যে আমার মৃত্যু অনিবার্য মৃত্যু হবে এটা সবাই জানে ঠিক না বেটি যারা বলুন কিন্তু আল্লাহ রব্বুল আলমের এই মৃত্যুর দায়িত্ব রেখেছেন এই মৃত্যুর দায়িত্ব আমাদের দেশের যদি কলিম উদ্দিন সলিম উদ্দিনকে দেওয়া হতো কি কথা কন্যা কেন এই যে ভোটের সময় এসেছে কলিমুদ্দিন সলিমুদ্দিনকে দিয়ে বলে ভোট আমাকে দিস না তো মারি দেবো না বুঝতো না হ্যাঁ কথা বলে তাহলে মৃত্যুর দায়িত্ব আল্লাহর কাছে আমাদের দেশে কলিমুদ্দিন কে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি স্বরাষ্ট্রমন্ত্রী মুখ্যমন্ত্রী এরা কলিমুদ্দিন সলিমুদ্দিন হ্যাঁ এ বাবা সবের ক্ষমতা কার জোরে বলুন কার আল্লাহ রাত কে দিন বানায় কে আর দিনকে বানাই রাত কে আল্লাহ যদি কেয়ামত পর্যন্ত রাতকে রাত রেখে দেয় পৃথিবীর কারো ক্ষমতা নাই দিন এনে দিতে পারে আর কেউ কেয়ামত পর্যন্ত যদি আল্লাহ দিনকে দিন রেখে দেয় কেয়ামত পর্যন্ত পৃথিবীর কারো ক্ষমতা নেই যে দিনকে রাত করে দিতে পারে তাহলে রাতের মালিক কে দিনের মালিক কে এই জমিনের মালিক কে বর্ডারে যদি আপনার ভূমিকম্প হয় শেখ হাসিনা বলছে আমার মোদীজী বলছে আমার আর ভূমিকম্প যদি উড়িয়ে দেয় তো ভূমিকম্প ঠেকা যদি তোর বর্ডার হয় আনালে শিকার কর বর্ডারের মালিকের নদ কেউ আসে ঠিক না বাড়ি যেন বলুন হ্যাঁ তাই বল তোরা মধুরগোধস্থ একটা একটা করে বলবো আস্তে আস্তে বলবো যারা এখনো পর্যন্ত আসেন নি একটু জমে জমে বসুন মুছিয়ে বসুন ইনসা আশা বরকত হবে এ মদলিশে বহুত আম বাপ্প এ মদলিশে যদি কেউ বসে হাবিস কোরআন শিখে ফেলতে পারে আল্লাহু আকবার গোটা পৃথিবী বিক্রি করলো তার মূল্য দেওয়া যাবে না এ বাবা গোটা পৃথিবী বিক্রি করলে একটা অক্ষরের মূল্য দেওয়া যাবে যারা বলুন দেওয়া যাবে না আজকে আমি আপনাদেরকে শোনাবো আজকে মুসলমানদের কত নেকি বাপ চলতে ফিরতে উঠতে বসতে খেতে শুতে গাড়িতে বাড়িতে মাঠে ঘাটে বাজারে যেখানে যাবেন মুসলমানের নেকি আছে না নাই কিন্তু মুসলমান নামাজ পড়বে না রোজা করবে না হ্যাঁ নেকি নেবে না কিন্তু মুসলমান দল করে দল করে না

একটা পাচক তাহাজ্জুদ گزارনেওয়ালা মহিলা বিড়ালকে মারার কারণে তাকে আল্লাহ নামে দিয়েছে আর একজন बेश্যা মেয়া बेशামজন্দ নাকি হ্যাঁ बेश্যা কোনোদিন নামাজ পড়েনি আল্লাহ চিনেনি কুকুরকে পানি পান করানোর জন্য আল্লাহ তাকে জান্নাতে দিয়েছে কি বুঝেন আপনারা আল্লাহ পারে না পারে না আল্লাহ সেকেন্ডটা আপনার আপনার মানে আমার উপর খুশি হয়ে যেতে পারে আল্লাহ আপনাকে পাচক তো নামাজ তাহাজ গুজারানোয়ালা লোক আমাদের আছে অনেকেই অনেক লোক আছে তাহাজ নামাজ পড়ে আবার ভোর বেলায় ফজর নামাজ বুড়ে অন্ধার থাকতে মাঠে চলে যায় আল কুবাইতে কুবাইতে আলকে শুরু করে ফেলে যে মসজিদ এসে বলছে সুভান আল্লাহ সুভান আল্লাহ দেখ তো সুভান আল্লাহ বের করছে আয় তুই আল ঠেলার মাস্টার আর তুই সুভান আল্লাহ বুঝছিস

তো বন্ধ হল না আজকে আবার সভাপতি সেক্রেটারি করো আপনারা জানেন তো তো তাকে আবার যাকে তাকে সভাপতি সেক্রেটারি করবে না ওই ঠুটে দিয়ে আল কাতরা দাদি নানিকে সেক্রেটারি সভাপতি দেবে না মাল চাঙ্গা আছে কি না কি বুঝলে এই মালটা চলবে সেক্রেটারি তার সভাপতি কি বুঝলেন বুঝতে পারলেন না পারলেন না ও মুসলমান ইমানটা কোথায় কাকে বলবেন আপনি আমরা বাজারে বা মসজিদে আমরা বাড়িতে সুন্দর করে পর্দা লাগাচ্ছি দামি দামি পর্দা জানালায় পর্দা দরজায় পর্দা ঘরে পর্দা বোবার আছে মাথা চুলু জুম কিরে বেড়ুছে ভাবছে বাজারে ঘাটে কি বুঝেন আপনারা বলুন আছে না নাই আজকে কোনটা বলবো আর কোনটা শোনাবো কবি বলে চেন্তা নেহ মা দা গে দা গে অম্বা গুজা গুজা হাম, সারা অঙ্গে ব্যথা কোথায় ওষুধ লাগাবো খুঁজি আমরা পিঠিয়ে নেব মনে যদি পচন ধরে খুঁজে কিরে পাওয়া যায় মলম দিম কোন জায়গায় হে বাবা আজকে নামাজ পড়ছে পড়ুক না কেউ যদি এখানে হাত বেঁধে নামাজ পড়ে নামাজ হবে না হবে না কথা বলে না কেউ যদি এখানে হাত বেঁধে নামাজ পড়ে হবে না হবে না কেউ যদি হাত ছেড়ে দিয়ে নামাজ পড়ে হবে না হবে না কথা বলেন হ্যাঁ আবার কেউ বুঝছে যে এখানে হাত বেঁধে নামাজই হবে না আবার এখানে বুঝছে ওরা এখানে যারা নামাজ পড়ছে তারা তো নামাজই হবে না বললেন তো চার বন্ধু বাজারে ঘুরতে গেছে কি হইলে তো তিনজনের নামাজ পড়ে একজনা পড়ে না

কি হইলো বুঝলেন না এরকম লোক আমাদের সমাজে আছে না নাই যারা বলন এরকম আছে তাই আমি আপনাদের কাছে একটা একটা করে বলবো বাবা একটু দয়া করে যারা এখনো পর্যন্ত আসেননি একটু জমে বসে যান ইনশাআল্লাহ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রাহমানির রাহীম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين صدق الله العظيم الحمد لله كفى والسلام على عباده الذين اصطفى أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي الفرقان الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين وقال عز وجل في موضع آخر وما خلقت الجن والإنس إلا ليعبدون وقال النبي صلى الله عليه وسلم من بنى لله مسجدا بنى الله له البيت في الجنة أو كما قال عليه الصلاة والسلام وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أخونا أحب إليه من والده وولده والناس يجبعين متفقون عليه الحمد لله أذكر شباب نتحاري تو نرباتي تو منيني تو سماني تو مرنبر شبابو تي شاهد بجابي تو بجابي تو لا ما إكرام দিনদার ইমানদার কলমাওয়ালা বাবা জীবন ভাই পর্দার আড়ালের মায়েরা বোনেরা খালারা রইল শ্রেণী মতো সালাম আল্লাহ রব্বুল ইজ্জাতের লাখো শুক্রিয়া আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম করম করে মদলিশের ভিতরে বসার তৌফিক দিয়েছেন সেই আল্লাহর সানে মহাব্বতের সাথে অন্তরের অন্তর থেকে সকলেই বলি আলহামদুলিল্লাহ আর জোরে বলুন না তারপরে পরেই বিশ্ব বরন্য নবী মানবতার দূত সরকারে দোয়া আলম জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার উপরে দুরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক বলি আল্লাহুম আমিন জোরে বলি আল্লাহুম আমিন বহুত আরাম সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে গুনাহ হবে না নাকি হবে কেউ যদি অন্তর থেকে বলতে পারে তো তার আমলনামায় 1000 নেকি লেখা হবে আর 1000 গুনাকে মাফ করা হবে এ বাবা সুহান আলহামদুলিল্লাহ বললে তো নেকি আমাদের প্রয়োজন আছে না নাই আচ্ছা কার নেকির দরকার নেই একবার হাত তুলে দেখাতে পারবেন যে আমার দরকার নাই কেউ বলতে আর আমাদের গুণা নাই এমন কোন লোক এখানে আছে যে আমার গুনা নাই কথা বলেন প্রত্যেকটা মানুষের গুণা আছে আছে না নাই কারো কম কারো বেশি কিন্তু এই গুনাহ ক্ষমা করবেন কে আরো জোরে আল্লাহ আল্লাহ ক্ষমা করবেন গুনাহ যে যত করবে আল্লাহ বলেছে আমার বান্দা যদি পাহাড় সমতুল্য গুনা করে আর একবার যদি আমাকে চিনে ফেলতে পারে আর চেনে ফেলে যদি চোখের এক ফোঁটা পানি ফেলে দিয়ে বলে ইয়া আইয়ুহাল্লাদিনা মানু তওবা ইলা আল্লাহ তাওবাতান নাসুহা একবার যদি বলে ফেলে তো আল্লাহ বলছে তওবা নাসুহার করার কারণে আমি তার জীবনের जिंदगीর तमाम গুনাহকে ক্ষমা করে দিলাম জোরে বলুন সুবহানাল্লাহ হে মুসলমান তওবা করব কার কাছে আল্লাহ দুটো টাইমে তওবা কবুল করে না কোন টাইমে দুটো টাইপ একটা টাইম হলো ও জীবন আল্লাহ চিনে না রসুল চিনে না নবী চিনে না দিন চিনে না কোরআন চিনে না মসজিদ চিনে না মাদ্রাসা চিনে না মৌলবি চিনে না মাক্তব চিনে না মরণপূর্ণ অবস্থায় সে দেখছে আজরাইল তার সামনে ঘুরে বেড়েছে কি বললেন আজরাইল সে যদি বলে আল্লাহ আমি তোবা করছি তো না আশোয়া করছি তা আল্লাহ বলছে নিমখ হারাম তোর দোয়া কবুল হবে না হট ফেরাউন ও জানতো আল্লাহ আছে দিন আছে তারপরে নিজে খোদা বলে দাবি করেছিল না তারপরে যখন যখন ডুবতে শুরু করলাম আল্লাহ আমি তোমার আল্লু খোদা আমি তো বা করছি আনছি করিবো না আমি ইমান আনছি খোদা তোমার উপরে তোমার দিনের উপরে ইসলামের উপরে আল্লাহ তোমার নবীর উপরে তো আল্লাহ বলছে হারাম খ আর হবে না অতখান থেকে হ্যাঁ ডুবে চলে গেল সেই সময় কবল হবে না জরাইল সামনে হাজির ঘুরফির করছে আর আপনি তোবা করবেন আর আপনাকে কবল করে নেবে অত সহজ নয় আর টাইমে তোবা কবল হবে না টাইম যদি আপনি শিরিক করে দুনিয়া থেকে মৃত্যু সজ্জায় সজ্জিত শিরিক করেছেন সারা জীবন আল্লাহর সঙ্গে শিরিক করেছেন এ বাবা সে সময় যদি মৃত্যুর সময় কেউ করে কবলে হবে যারা বলুন হবে না আজকে আমি বলি ভাবছি আল্লাহর সঙ্গী যারা শিরিক করে তার মানে কি আল্লাকে দুটো তিনটে ভাবে নাকি কথা বলুন না কেন হ্যাঁ এ বাবা কোরান বলে চিন্না শিরিক আলাজুল আজিম সবসময় এক আল্লা মাফ করবে কিন্তু শিরিকের কোণাকে মাফ করবে না শিরিক আমাদের দেশে অনেক রকমের বাঁকুড়া জেলার একটা গঠন তাদেরকে আমি শোনাই আমি তিন দিন প্রোগ্রামে ছিলাম তো ওখানে এক সাধু বাবা বসে আছে সাধু বাবা বলছেন তো হ্যাঁ মাথায় জট দাড়িতে জট গায়ে ছেলার চট মুচ আর দাড়ি এক জায়গায় আমি মনে মনে করছি আল্লাই মাল যদি দই খাই তো দই ঢুকে কোন দিক দিয়ে ওর মুচকে তো চারি ধরতে হবে এভাবে নাকি কি তো দই ঢুকবে এ বাবা তো ওখানে দেখছি মুসলমানদের মেয়েরা নামাজ নাই রোজা নাই কুল নাই কলবা নাই উত্তর দক্ষিণ কিছু নাই হ্যাঁ আর ওই সাধু বাবা হাতে মাল নিয়ে এরকম করে ডলছে হ্যাঁ আর ওই যে মদিনে যাবো কেমন মদিনে হচ্ছে বাপের ঘর চোখ গোলাপ ওটা মোটা মোটা হয়েছে ওখানে মুসলমানদের মেয়েরা নামাজ উরুজা কুল কলমা উত্ত দক্ষিণ কিছু নাই গিয়ে দেখছে উঠছে বসছে সেজদা দিচ্ছে আবার পাশেই পুকুর পুকুর বুঝে না হ্যাঁ মাঠেল মাটিলে দেখছি বাপ যে ডুম কি বলবো এখান ডুবেছে কি না বলে হতো বিয়ে হয়েছে বাচ্চা হয়নি তারা ওই পুকুরে ডুব মারলে বাচ্চা হবে

মানত করা যাইজ আবার না এর কোনটা যাইজ আর কোনটা না যাই একটু না বলবো না বলবো কোনটা যাইজ আর কোনটা না যাই আপনার সন্তান আপনার স্বামী বিদেশে আছে আপনি দোয়া করে বলছেন আল্লাহ আমার ছেলে আমার স্বামী যদি সুন্দরভাবে বাড়ি আসে আল্লাহ আমি তোমার নামে দুই রেখাতে নামাজ পড়বো যাই আল্লাহ আমার ছেলে যদি চাকরি পায় আমি মসজিদ মাদ্রাসাতে কিন্তু দান করবো যাইছি আপনি যদি বলেন আল্লাহ আমার সন্তান আমার স্বামীর যদি অসুখ ভালো হয়ে যায় আল্লাহ আমি কোরআন কিনে মসজিদ মাদ্রাসাতে দেব যাইছি আপনি যদি বলেন আমার ছেলে যদি ভালো হয় চাকরি পায় স্বামী যদি ভালো হয় আল্লাহ গরু ছাগল ভাড়া মুরগি ডাব নিয়ে দাদা বাবা মত খাদা বাবার দরবারে দিব এটা হলো না যাইছি বুঝতে পারলেন না বললেন না হ্যাঁ আর ওই গরু ছাগল ভাড়া মুরগি যে দরমাতে থাকবে দরমাতে দিবে মানত মানসিক করবে ওটা মুসলমান খেতে পাবে না মুসলমানকে ফেলে দিতে হবে আবার মুসলমানরা যদি ওটাকে বিসমিল্লা বিলে জবাই করে আর ইমান চলে যাবে তাকে ডবল করে কলমা ফুটতে হবে বুঝতে পারলেন না পারলেন না কথা বললে বুঝতে পারছেন তোমার না বলেন নেই আ মানত মানসিকের মাল গরু ছাগল ভাড়া তুম্বা উট মুরগি কোন পীরের দরবারে দাতা বাবা খাতা বাবার দরবারে যদি আপনার দেওয়া হয় আর ওটা যদি কোনো মুসলমান বিসমুল্লা বলে ভাই করে খায় আর ইমান থাকবে না তাকে ডবল করে কলম পড়ে মুসলমান হতে হবে আমি আপনাদেরকে বলবো মুসলমানদের জন্য যদি মুক্তের পরে হিন্দু ভাইদের প্রসাদ খাওয়া যাই না না যাই জোরে বলেন মুসলমানদের জন্য মুক্তের পরে হিন্দু ভাইদের পুজোর প্রসাদ খাওয়া যাই না না যাই যদি এটা না যাইজ হয় তাহলে মুসলমানদের এটা যদি না যাইজ হয় তাহলে মুসলমানদের জন্যে দরবারের দরকার মাল দরকার গরু ছাগল ভাড়া মাল মুসলমানদের জন্য খাওয়া না যাইজ ওটা মুসলমান খেতে পাবে না ফেলে দিতে হবে পুকুরেতে খাবে বিড়ালেতে খাবে মুসলমান খেতে পাবে না আবার অনেক শিরিক মা বলারা করে আপনাদের দেশে করে কিনা না

কত জুনের মুখে গায় আল্লাহকে দেখতে পাই না আল্লাহ কানা হয়ে গেছে পানি নাই এত রোদে হারাম ক্ষতি যে মসজিদে জীবনে নামাজ পড়তে যায়নি